আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ইমানদার, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাইরা, আজকের ভিডিওতে আমরা দেখব কেউ যদি স্বপ্নে পানি পান করতে দেখে তাহলে তার ব্যাখ্যা কি হতে পারে। আমরা এর ব্যাখ্যা ইবনে সিরিন রাহিমাহুল্লাহর কাছ থেকে নিয়েছি। তিনি বলেছেন, যদি কেউ স্বপ্নে তৃপ্তি সহকারে পানি পান করে দেখছে স্বপ্নে যে আমি তৃপ্তি সহকারে পানি পান করছি, তাহলে এর ব্যাখ্যা হলো যে ইবনে কাসির রাহিমাহুল্লাহ এর ব্যাখ্যা করেছেন সে একটি উত্তম জীবন পাবে এবং সে যদি অসুস্থ অবস্থায় এই স্বপ্ন দেখে যে তৃপ্তি সহকারে পানি পান করছে, তাহলে সে সুস্থতা লাভ করবে, আল্লাহ তাআলা তার সুস্থতার নিয়ামত দিবেন। আর সেজন্য সুখময় জীবন পাওয়ার কারণে তার কি করতে হবে, তার সুখময় জীবন যে লাভ করবে তার জন্য তাকে চেষ্টা করে যেতে হবে। তো আজকের ভিডিওতে আমাদের স্বপ্নের যে ব্যাখ্যা, সে ব্যাখ্যা আমরা আপনাদের কাছে পৌঁছে দিয়েছি। কেউ যদি এরকম স্বপ্ন দেখে যে তৃপ্তি সহকারে পানি পান করছে, তাহলে তার অর্থ হবে এটাই যে সে একটা সুখময় বা একটা উত্তম জীবন লাভ করবে এবং অসুস্থ থাকলে সুস্থতা পাবে। আর সেজন্য তাকে এই সুখময় জীবন গড়ে তোলার জন্য মেহনত চেষ্টা করা দরকার। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।